এখানে তো একজনেরই ছবি, দাঁত কেলানো ছবি দেখতে পাওয়া যায়।
এখানেই থামলেন না বিরোধী দলনেতা, এরপরেও তিনি বললেন, অঙ্গভঙ্গি করলেন মুখ্যমন্ত্রীকে নিয়ে।
কাকে বলছেন? চিড়িয়াখানার গেটেও লিখে দিয়েছেন মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সিংহ শাবক জন্মেছেন। বাকি কোথায় রেখেছেন? কোনো বাথরুম পায়খানা বাকি রাখেননি, কোনো বাথরুম পায়খানা বাকি রাখেননি। আলোচনা করছেন কেন? আমি তো এমপি ছিলাম, নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি কোথাও দিল্লিতে দেখতে পাইনি। আজকে কর্তব্য পথে বসিয়ে দিয়েছেন। আমি 3 দিন গত সপ্তাহে দিল্লি গিয়েও প্রণাম করে এলাম, ওই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি মতিলাল নেহরু মার্গ যাচ্ছিলাম ইন্ডিয়া গেটের ওখান দিয়ে, কর্তব্য পথে ওনার মূর্তি দেখে এলাম। এগুলো তো উনি করেছেন। অপ্রকাশিত ফাইলগুলো তো কংগ্রেস সরকার বের করেনি, নরেন্দ্র মোদীজি সরকার করেছেন। তা আপনারাও কিছু করে দেখান। আপনারা তো এই পাশেই যে নন্দন, এই রবীন্দ্র সদন, এখানে তো রবীন্দ্রনাথের ছবিও দেখতে পাওয়া যায় না, সত্যজিৎ রায়ের, উত্তম কুমারের ছবিও পাওয়া যায় না। এখানে তো একজনেরই ছবি, দাঁত কেলানো ছবি দেখতে পাওয়া যায়, অনুপ্রেরণার ছবি। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সুচিত্রা সেন, উত্তম কুমারের ছবি থাকে না, মমতা ব্যানার্জির ছবি থাকে। কাকে কি বলছেন আপনারা? মনীষীদের জন্মদিনে এইটুকুটুকু মনীষীদের ছবি, আর ওনার এইরকম এরকম দাঁড়ানো, লম্বা কাটানো, হাত তোলা, হাত নাড়ানো, নমস্কার করানো, হাসা কাঁদা, কত রকমের ছবি টাঙিয়ে দেন। কাকে বলছেন? চিড়িয়াখানার গেটেও লিখে দিয়েছেন মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সিংহ শাবক জন্মেছেন। বাকি কোথায় রেখেছেন? কোনো বাথরুম পায়খানা বাকি রাখেননি।
আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম, সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ, সব জাতি, সবাইকে সম্মান করি। কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।
বিজেপি এখনো পর্যন্ত এমন কিছু করেনি অন্যায় যাতে তাকে এক্ষুনি আত্মসমালোচনা করতে হবে। আত্মসমালোচনা ব্যাপারটা আলাদা, সেটা নিজেদের মধ্যে বসে নিজেদের ভুলভ্রান্তিগুলো ঠিক করা। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে বাংলার রাজনীতির নিয়ন্ত্রক হবে বাঙালি নেতারাই। বাঙালি নেতাদের হাত পা বেঁধে দিয়ে আপনি বলবেন ভোট করতে যাও, কিছু অবাঙালি নেতাকে পাঠিয়ে দিয়ে, আমি এর পক্ষপাতী নই। এটা হয় না, এটা হয় না। এই হচ্ছে আমার কথা। লক্ষ্য তো এখানে একার কোনো লক্ষ্য থাকে না, একটা আশা থাকে যে পশ্চিমবঙ্গকে সুশাসনের দিকে নিয়ে যাব। পশ্চিমবঙ্গে শাসন বলে কিছু নেই, ভয়ঙ্কর দুর্নীতি, দুর্নীতিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সুশাসনের দিকে নিয়ে যেতে হবে। সেই আশা নিয়ে এসেছিলাম, এখনো পর্যন্ত আমার সেই আশা পূরণ হয়নি। না না, দলে তো থাকবো, কিন্তু এই কথাগুলো ক্রমাগত বলে যাব, তাতে যদি কারো অস্বস্তি বাড়ে বাড়বে।